আজ আমরা এসেছি শপিং মলে। দেখো এই সোয়েটারটা দেখছি, কমেন্টে জানিও তোমরা এই জ্যাকেটটা কেমন লাগছে বলো তোমরা কমেন্টে।
দাদা ভাই পছন্দ।
দেখো তোমাদের দাদাভাইয়ের এটা পছন্দ আমার জন্য, দাদাভাই বারবার দেখছে এই জ্যাকেটটা। দেখো এটা থেকে এটা ভালো মনে হয়। দেখো
ওই কালারটা দেখো, পুরো হলটাকে দেখো না, পুরো কি শাড়ি দেখো না, পিছনে পিছনে ঘুরে দেখো। আমার
আর তো তোমাদের দেখিয়েছিলাম দুটো শাড়ি, তার মধ্যে কোনটা নিয়েছি তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো দেখো এই যে শপিং মলে এসেছি মেয়ের জন্য <coughs> কিছু কেনাকাটা করার জন্য। আর এই যে দেখো আমাদের কত জ্যাকেট, দেখো যাদের যাদের এদের এখানে কিছু পছন্দ তোমরা এখানে চলে এসো, তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো।
একটু হাত দাও, হাত দিয়ে দিয়ে চলো।
দেখো দেখো।
এই সোয়েটারগুলো দেখতে এগুলো অফারে আছে, এগুলো দেখতে পারো। এগুলো 149 করে আসবে, এগুলো 199 করে আসবে। ওগুলো বাড়িতে ইউজ করার জন্য।
আচ্ছা এই ছোট ছোট যে সোয়েটারগুলো, এগুলোর অন্য কিছু নেই?
অন্য কিছু বলতে
অন্য কোনো ডিজাইনের? আরো
ডিজাইন একটা সব এক কালার।
নেবো দাঁড়াও, ওটা পার্সেল
স্টোলগুলো কি রেট আছে গো?
ধরো, চলো।
ওটা ধরো, হাতে ধরো, ভালো লাগছে।
এই স্টোলগুলো কি রেট গো?
ওটা 25% অফার আছে, ওই যা রেট আছে তার উপর 25% আছে। আর এই 249 করে আছে। ওইদিকে স্টোলগুলো ভালো আছে, ওগুলো দেখতে পারো।
ও মার কি মজা না কি বলছো না?
এখানটায় বড়দের মজা আছে?
হ্যাঁ, বড়দের বলতে বয়স্ক।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো বয়স্ক, এগুলো ফুল মজা আসবে।
ফুল মজাই নেবো। আঙুল কাটা আছে? আঙুল কাটা
হ্যাঁ, আঙুল কাটা হলে তোমার এরকমই আসবে। ওগুলো আঙুল কাটা আছে।
দেখো তো তুমি,
এটা দু জোড়া করে আসবে।
এটা বড়দের তো
হ্যাঁ, ওর বড় এগুলো স্ট্রেচেবল আছে, একটা খুলে
এটা রেট কত লেখা আছে?
99 টাকা।
দুটো আছে,
দুটো নেব। এর কি কালার আছে?
দু জোড়া আছে।
হ্যাঁ, দুটো আছে।
ধরো ধরো তুমি ধরো। দেখো এই স্টোলগুলো দেখো খুব সুন্দর, কিন্তু কি রেট আছে দেখো।
লং আছে স্টোলটা ওইদিকে আছে।
দিদি, এগুলো এগুলো।
রেঞ্জ কত কত রেঞ্জ আছে? 399 রেঞ্জ কত আছে? শুধু রেঞ্জের মধ্যে।
399-এর মধ্যে আমাকে একটা বেছে দেবো তো।
মামুনি একটা।